চুলায় তৈরি আটার বিস্কুট খেলে মুখে মিশে যায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি জান্নাত। এই আটার স্বাস্থ্যকর বিস্কুটগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় এক মাস জুড়ে, তার টিপসও দেব আজকের ভিডিওতে। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের বিস্কুট না খেয়ে ঘরেই কিন্তু আপনারা খুব সহজে আটা দিয়ে এরকম মচমচে বিস্কুট বানাতে পারেন। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পাউডার সুগার, গুঁড়া চিনি। আপনারা চাইলে আস্ত চিনিটা ব্যবহার করতে পারেন, তবে চিনিটাকে যদি একটু গুঁড়ো করে নেন তাহলে খুব সহজেই এই বিস্কুটটা তৈরি করা যায়। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। এর ভিতরে অ্যাড করছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। আর এর ভিতরে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, এতে করে বিস্কুটের টেস্টটা ভালো আসবে। বন্ধুরা, শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর ভেতরে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সবার হাতের কাছে যেহেতু সয়াবিন তেল থাকে, তাই সয়াবিন তেল দিয়ে আমি এই রেসিপিটা ট্রাই করছি। আপনারা চাইলে সয়াবিন তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারেন। তারপর এর ভেতরে অ্যাড করছি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। এই অল্প একটু ঘিতেই কিন্তু বিস্কুটের ভেতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর মনে হবে সম্পূর্ণ বিস্কুটগুলোই ঘি দিয়ে তৈরি। প্রথম দিকে এই দোটা একটু রাফ মনে হলেও কিছুক্ষণ পর এটা মেশাতে মেশাতে দেখবেন অনেকটা সফট হয়ে আসছে। যখন গুঁড়া চিনিগুলো সম্পূর্ণভাবে গলে যাবে তখন দেখবেন দোটা এরকম সফট হয়ে আসছে এবং খুব সহজে একটা দো তৈরি করা যাচ্ছে। তারপর একটা চামচের সাহায্যে আমি এভাবে করে বিস্কুটগুলোকে একই শেপ করার জন্য নিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে এরকম চেপে চেপে আমি বিস্কুটের গোলাকার শেপ দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এই শেপটা দিতে পারেন, তবে আমি গোলাকার শেপ দিচ্ছি। আমি একটা বেকিং ট্রের ওপরে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপর এরকম বিস্কুটের শেপ দিয়ে সবগুলো দো বসিয়ে দিয়েছি। তবে এখানে একটু মিস্টেক হয়ে গিয়েছে, আপনারা একটু চেষ্টা করবেন যাতে বিস্কুটগুলো একটু গ্যাপ রেখে ট্রেতে রাখার, কারণ বিস্কুটগুলোতে যেহেতু বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে তাই বিস্কুটগুলো অনেকটাই ফুলে উঠবে এবং একটার সাথে আরেকটা গায়ে লেগে যাবে। আপনারা যদি এই শেপটা সুন্দর করতে চান তাহলে একটু গ্যাপ রেখে বেক করবেন। তারপর এর উপরে আমি কিশমিশ দিয়ে দিলাম। আপনারা কিশমিশের পরিবর্তে এখানে বাদামও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চকলেটও ব্যবহার করতে পারেন, চেরি ফলও ব্যবহার করতে পারেন। তো আমার বিস্কিটের শেপ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। খুব সহজভাবে শেপটা দেওয়ার চেষ্টা করেছি। এরকম একটা হাঁড়িতে আমি আজকে বিস্কিটগুলো বেক করব। তো দেখে নিচ্ছি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, এই হাঁড়িটাতেই বিস্কুটগুলো বেক করা যাবে। হাঁড়িটাকে পাঁচ মিনিট আগে আমি প্রি হিট করে নিয়েছি গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে তারপর এই হাঁড়িটা দিয়ে যখন পাঁচ মিনিট প্রি হিট হয়েছে তারপর এই বিস্কুটগুলো দিয়ে প্রায় পনেরো মিনিটের মতন আমি বিস্কুটগুলোকে বেক করে নিয়েছি, মিডিয়াম টু লো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো আমি গ্যাপ কম দেওয়াতে একটার সাথে আরেকটা লেগে গিয়েছে, তারপরও কিন্তু বিস্কুটগুলো অনেক বেশি খাস্তা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। ছুরির সাহায্যে জাস্ট একটু সেপারেট করে নিলেই বিস্কুটগুলো খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। যেহেতু আমরা বেকিং ট্রের উপরে তেল ব্রাশ করে নিয়েছিলাম তাই বিস্কুটগুলো ডিমোল্ড করা খুবই সহজ হবে, খুব সহজেই উঠে চলে আসবে। তারপর এই বিস্কুটগুলো আপনারা সার্ভিং প্লেটে সার্ভ করতে পারেন, চায়ের সাথে অনায়াসেই খেতে পারেন। তবে কিছু টিপস আছে, এই বিস্কুটগুলো যখন ঠান্ডা হবে পুরোপুরি তখন ডিমোল্ড করতে যাবেন, কারণ গরম অবস্থাতে বিস্কুটগুলো অনেক বেশি সফট থাকে। ডিমোল্ড করতে গেলে বিস্কুটগুলো ভেঙে যাওয়ার একটা সুযোগ আছে। আর আপনাদেরকে একটু দেখাচ্ছি বিস্কুটের নিচের পোর্শনটা কত সুন্দরভাবে বেক হয়েছে। এটা দেখে আপনারা বুঝতে পারছেন বিস্কুটটা কত বেশি খাস্তা হয়েছে, এতটাই মচমচে হয়েছে আজকের এই বিস্কুটগুলো। এই বিস্কুটগুলো কিন্তু চায়ের সাথে খেতে দারুণ লাগে। সকাল সন্ধ্যা চায়ের সাথে এই বিস্কুটগুলো আপনারা সার্ভ করতে পারেন। বাসায় অতিথি এলে কিন্তু অতিথিকে অনায়াসে এই বিস্কুটগুলো সার্ভ করতে পারেন। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশের বিস্কুট না খেয়ে ঘরেই কিন্তু খুব স্বাস্থ্যকরভাবে এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন, যেটা কিনা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই বিস্কুটগুলোকে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে প্রায় এক মাসের মতন সংরক্ষণ করতে পারবেন। বিস্কুটগুলো একদম খাস্তা থাকবে, মচমচে থাকবে। তবে কিছু টিপস অ্যাপ্লাই করতে হবে। বিস্কুটগুলো যখন রাখবেন দেখবেন এয়ারটাইট কন্টেনারটা যেন কোনো প্রকার পানি না থাকে, আর এয়ারটাইট কন্টেনারটা যেন একদম এয়ারটাইট থাকে। তাই আমি একটা পেপার টাওয়ালের মাধ্যমে মুখের ভিতরে বসিয়ে তারপর এটাকে টাইট করে রেখে দেখিয়েছি। যদিও আমি আজকে খুব কম বিস্কুট তৈরি করেছি। অনেক বেকারি শপে দেখেছি আমি ডালডা দিয়ে বিস্কুট তৈরি করে, যার ভেতরে শুধুমাত্র ঘিয়ের ফ্লেভার থাকে। আপনারা বাইরে থেকে ডালডা বিস্কুট না কিনে ঘরেই কিন্তু স্বাস্থ্যকর উপায়ে এভাবে বিস্কুট তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।